আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা পাখির চোখে ভোররাত্রের Saudi আরবের জেদ্দা শহর উপভোগ করব।
Cabin attendants, please take your seats on landing. Thank you.
ইসলামের পবিত্র শহর মক্কা ও মদিনার প্রবেশদ্বার হিসেবে বিবেচিত এই জেদ্দা শহর হয়ে বিশ্বের লাখ লাখ উমরা ও হজযাত্রী মক্কায় প্রবেশ করেন। আধুনিকতা ও ঐতিহ্যের মনোমুগ্ধকর সমন্বয়ে এই জেদ্দা শহর লোহিত সাগরের তীরে অবস্থিত সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর। জেদ্দা টাওয়ার নামে পরিচিত পৃথিবীর সর্বোচ্চ নির্মাণাধীন ভবনটি এখানেই অবস্থিত, যার প্রস্তাবিত উচ্চতা 1 কিলোমিটার। 2 শতাধিক তলা বিশিষ্ট এই ভবনটিতে থাকবে হোটেল, অফিস, আবাসিক অ্যাপার্টমেন্ট এবং একটি পর্যবেক্ষণ ডেক। জেদ্দা কার্নিচ তার স্ট্রিট লাইটের নরম আভায় প্রাণবন্ত উপকূল রেখায় নির্মূল সৌন্দর্য ফুটিয়ে তোলে। বিশ্বের অন্যতম উঁচু কিং ফাহাদ ফাউন্টেন থেকে অন্ধকার পটভূমিতে আলোকিত আকাশে পানির বিরামহীন স্রোত ছুটছে প্রতিনিয়ত। পুরনো ঐতিহ্য এবং নতুনের সংমিশ্রণে সমুদ্র এবং আকাশের তারকারাজির দ্বারা ফ্রেম করা সূর্যাস্তের পর জেদ্দা শহরকে সত্যি মনোরমভাবে উপস্থাপন করে।